অঞ্জলি, কেউ গড বলে করে সম্বোধন। মন্দির মসজিদ গির্জা পাই,
joybhaba. আজ 12ই মে 2024 সাধক ভবা পাগলা ঠাকুরের
ধর্মস্থানের তো শেষ নাই, রয়েছে বিভিন্ন রকম সাধনা ভজন।
ভবার ভবানী মায়ের আশ্রমে পূজা গতকাল
পাগল তুমি কথা বাবা আমাকে বুঝাইয়ে দেবা, এর কোনটা সহজ সাধন?
হয়ে গেল। চলছে। asimsarkar মহাশয়
পাগল ডেকে বলে তাই,
ভবার শিষ্য,
সন্মূল কথা বলে যাই।
উনি এখন কবিগান পরিবেশন করছে।
সব সাধনার মূল হচ্ছে আত্মসমর্পণ। সমর্পিত দেহ নিয়া যে নামে যে বসিয়া, দু চোখের জলে ভাসিয়া করে তাকে সম্বোধন। প্রেম ভক্তি তাহার মূল, আর সকলই ভুল, তাকে পেতে হলে প্রেম প্রয়োজন। হরি হরি বল। দেখেছি কিছুটা সাধন ভজন করে একটু শক্তি যখন আসে ভিতরে, নিজেকে প্রকাশ করার চেষ্টা করে আছে বহুজন। নিজে চায় বড় হতে এই সোনার পৃথিবীতে, কিন্তু কার শক্তিতে তার চলন বলন। আগে সে কিবা ছিল, কিবা ভোজে, কিবা পেল, ওই ভাব যদি একবার হারাইয়ে যায়, তখন আসে মন কষ্ট, ধীরে ধীরে সাধন সম্পদ হয় নষ্ট। এই জন্যে ভক্তি প্রেম হলো শ্রেষ্ঠ, আর শ্রেষ্ঠ আত্মনিবেদন, আত্মসমর্পণ। এই জন্য পাগলের বাণীতে লেখা আছে, যে তার উপরে সারেন্ডার করতে পারে তিনি তার সার্ভেন্ট হয়ে সব করে দেন। পাগলের এই কথাটাই ধরো, তুমি আল্লাহ ভজ, কালী ভজ, হরি ভজ, কৃষ্ণ ভজ, গড ভজ, কোনো বাধা নাই। তুমি যাকে মানো সম্পূর্ণরূপে তার উপর সারেন্ডার করে প্রেম ভক্তি নিয়ে তুমি তার সাধন ভজন করো, তাহলেই তোমার পরাশান্তি লাভ হবে। সেই গানটাই পাগল সেই কথাই গানের মধ্যে বলেছে, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, এই ভব নদী একের পর এক ঢেউ আসছে, ঢেউ কিন্তু কোনোদিন ফুরাবে না। দেখবেন সংসারে একটার পর একটা ঝামেলা লেগেই থাকবে। এইটা হলে মনে হয় মুক্তি পাবো, বাঁচলাম। বউটার একটা বেদি হয়েছিল, অপারেশনটা যদি হয়ে যায় আর চিন্তা নাই, ওইটা যাবে, দেখবেন সামনে আর একটা, আর একজন ঠ্যাং ভেঙে পড়ে আছে, সেইটা সারবে, দেখবেন সামনে আর একটা আসবে। পরপর ঢেউ, ভব নদীর ঢেউ, এর নামই সংসার, এর নামই জগৎ। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা সবকিছুর মধ্যে দিয়ে তার জায়গায় সে থেকে গেছে। তার বউ, ছেলে, মেয়ে, নাতি, পুতি কম তোর জ্বালাই নাই, দেখছি তো ওরে জ্বালানোটা জ্বালাইছে, কিন্তু পাগল এক হাসিতে সব উড়িয়ে দিয়েছে। হরিবল হরিবল। এক মহিলা কলকাতা থেকে এসে পাগল বসে আছে মন্দির, ওই মাঝখানের ওই পিলারটা একটু হেলান দিয়ে বসতেন পাগল, ঠিক না? এসে প্রণাম টনাম করেছে, গা ভরা সোনা, এখানে সোনা, কানে সোনা, নাকে সোনা, গলায় সোনা। এর মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেটা আমি বলবো না। আজকে ওই মহিলা বলছে, আচ্ছা পাগল, তুমি তো প্রেমের ঠাকুর ভবা পাগলা, তোমাকে ভগবান বলে পূজা করে মানুষ, তাহলে এই যে তোমার মন্দিরের মধ্যে যেটা দেখলাম, কেউ এসে পাগলের কাছে টাকা চেয়েছে, কে আমি বলবো না, তাই নিয়ে দিচ্ছে না বলে, যেরকম না দিলে যা হয় বাবার কাছে দাদুর কাছে চাইলে বলছে তোমার এখানেও ঝগড়াঝাটি। পাগল বলছে, মা মামা কি তোমার হাতে কি আছে? সোনার চুড়ি, কানে কি সোনার দুল, গলায় কি সোনার হাত, তোমার সমস্ত দেহটা তো সোনা হয়ে যায়নি মা। সোনার জায়গা সোনাই আছে, আর চামড়া মাংসের জায়গা চামড়া মাংস আছে। তাহলে আমি তো সংসারে রয়েছি, আমি তো সংসার ছেড়ে বন জঙ্গলে চলে যাইনি মা। তুমি সোমটা দেখছো কেন? তুমি তো সারটাকে দেখতে এসেছো। ভবাই হচ্ছে এই সোমের মধ্যে সার, তুমি সারটাই দেখো মা। এই সোমের মধ্যে সার ধরে থাকতে গেলে সেখানেই ভবা বলছে, নদী ভরা রে বোঝো না তোকে, কেন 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 করি নিজে বাও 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 রে ভবা। joybhaba joybhaba। চেষ্টা করি, সবটুকু পারলে তো আমি ভবা পাগলা হয়ে যেতাম। কিঞ্চিত কিঞ্চিত যদি তার আদর্শ রক্ষা করতে পারি, চেষ্টা করি কিঞ্চিত। আমাকেও তো কম ঝামেলার মধ্যে চলতে হয় না, তার মধ্যে দিয়ে আমার জায়গাটাকে ঠিক রাখতে হবে, আমার সেই জায়গা যেন নষ্ট না হয়, তাহলে আমার সব গেল। তাহলে সমস্ত কিছুর মধ্যে দিয়ে তোমার ইষ্ট পদে আত্মসমর্পিত হয়ে প্রেম ভক্তি নিয়ে তুমি সাধন ভজন করো। কি নামে ডাকবা, তোমার যে নাম ভালো লাগে সেই নামে। ও পাগল, কালী তো কত রকমের আছে, শ্যামা কালী, তারা কালী, বগলামুখী, কত কালী আছে, শ্মশান কালী। কোন কালী ভালো? পাগল কয় লিখতে পারলি সব কালী ভালো, না লিখতে পারলি নেতাই নেয়। বাবা যদি বলো আল্লাহ নাম ভালো না কালী নাম ভালো না কৃষ্ণ নাম ভালো না হরি নাম ভালো না গড নাম ভালো, যদি আত্মসমর্পিত হয়ে তুমি প্রেম ভক্তি নিয়ে ডাকতে পারো সব নামই ভালো। আর প্রেমহীন মানুষের কোন নামে কাজ হয় না আত্মসমর্পণ না থাকলে। এই হচ্ছে পাগলের মূল আদর্শ।
আবার এর মধ্যে দিয়ে মনের গতি যাতে ঈশ্বরমুখী থাকে তার জন্য কিছু গোপন সাধনা আছে, যেটা গুরুর কাছে জানতে হয়। গোপন কিছু ক্রিয়াকর্ম আছে যেটা প্র্যাকটিক্যালি গুরুর কাছ থেকে শিখতে হয়। কারণ মন তো চঞ্চল, এই চঞ্চল মনকে শান্ত করতে গেলে কি পদ্ধতিতে শান্ত হওয়া চলে সেই পদ্ধতি কিছু আছে, সেটা এক এক মহাজনের এক এক রকম পদ্ধতি হতে পারে, উদ্দেশ্য সবার এক। কথা বোঝা গেল? সংসারে থেকে সমস্ত কিছু ঠিক রেখে চলাটা অত সহজ কিন্তু নয়। এই জন্যই বলেছেন আমি সংসারে বাস করি, আমি সংসারে বাস করি, সংসার ছেড়ে যাইনি, আমি সন্ন্যাসীদের ধারী। তাই তো? সংসারে থেকেই তুমি সব করতে পারো, সেই পদ্ধতিটা কি? এ সংসার তার সংসার। ওই চাবি লিখে রেখেছে কি? চাবি যা মায়ের কাছে চাবি। এই যে সমর্পিত ভাব, অলয়েজ অলয়েজ আত্মসমর্পণ, সারেন্ডার, এটা করা খুব কঠিন। এই জন্য গীতায় লিখেছে, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তা হবিতি মন্যতে। আমি কর্তা সেজে যাই বলে আমার এত কষ্ট, ত্রিতাপ জ্বালায় ভুগতে হয়। কর্তৃত্ব অভিমান থাকলেই তোমার ভোগ হবে। কর্তৃত্ব অভিমান থাকলেই তুমি কর্তা যখনই হবে, তাহলে তোমার গায়ে তো বাতাস লাগবে, গরম বাতাস, ঠান্ডা বাতাস। বাইতে জানো না তুমি কেন ধরো মন মাঝি তাই হলো রে মাতাল।
বাইতে জানো না তুমি কেন ধরো
নিজে বাইতেও পারবা না, আর কারোর উপরে হাল ছাড়বাও না। কতবার নৌকা ডুবাইয়ে নিজে,
এই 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 জয়, এই জয়, জয়,
হ্যাঁ সবাই একদিনই বাইতে জানো না তুমি
দাও ফোন দাও, আর একটা ফোন দাও, আপনার একটা দাও।
কেন
ধর বার করবি।
মন মাঝি তাই হলরে মাতাল ভাইতে
বাইতে জানো না তরি কেন ধর
জয় ভবা
মাঝি তাই হলো রে মাতা।
বুঝাইয়ে বলো তারে যেতে হবে পারে।
আর বুঝাইয়ে বলো
কি ভাই
যেতে হবে পারে।
বুঝাইয়ে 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 বলো তারে, বুঝাইয়ে বলো তারে যেতে হবে পারে।
আর বুঝাইয়ে বলো
জয় ভবা।
যেতে হবে পারে।
অবেলায় বেলা পানে চাও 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 এখানে একটা কথা বলেছি, আত্মসমর্পিত হওয়ার পদ্ধতিটা কিন্তু এখানে গোপনে পাগল বলে দিলেন। সুরগুলো দেখে নাও, সুরগুলো দেখে নাও। বুঝাইয়ে বলো তারে, কাকে? মনকে, যেতে হবে ওপারে। আজকে শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা দেহঘরে তো এখানেই ছিলেন, এই মন্দিরেই বসতেন।
এই চুপ করে যান, কি করছো? এখন তো আর দেখতে পাচ্ছি না, যদিও মনের মনে কোঠায় তিনি বসে আছেন, চোখ বন্ধ করলেই তার লীলা দর্শন করা যায়। তিনি কথা বলছেন, হাঁটছেন, চলছেন, হাসছেন, কখনো কাঁদছেন, কখনো হাসছেন, কিন্তু ধরা ছোঁয়ার বাইরে রয়েছে। এটা অনুভবের ব্যাপার। শুধু তিনি নয়, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, যাদের কথাই বলেন, গুরু নানক দেবজি, সবাই তো লীলা করেছিলেন, চলে গেছে। কিন্তু আমরা কি এটা অনুভব করি যে আমরাও চলে যাব? এই অনুভব অনুভূতি যার মধ্যে যত প্রগাঢ়, সেই মানুষ তত ভেসে থাকতে পারে। এই অনুভব অনুভূতি থাকলে ঝগড়াঝাটি হয় না, কামড়া কামড়ি হয় না। কথা বোঝা গেল? তাহলে যখন আপনি মন দিয়ে স্থিতপ্রজ্ঞ হবেন, মন থেকে একদম হ্যাঁ চলে তো যেতেই হবে, তাহলে যেটুক সময় থাকবো সেটুক সময় সৎ কথা, সৎ চিন্তা, সৎ ভাবনা, ঈশ্বর পদে আত্মসমর্পিত হয়ে যেটুক পারি ঈশ্বরের সৃষ্টির সেবা করব। এই সেবা বিনে সাধ্য বস্তু কভু না মিলে। এই মৃত্যু চিন্তাটাই আমাদের মনে থাকে না বলেই ত্রিতাপ জ্বালায় আমরা দগ্ধীভূত হই। বুঝাইয়ে বলো তারে, তারে মন রে, বুঝাইয়ে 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 বলো তারে যেতে হবে পারে।
বুঝাইয়া বলো তারে যেতে হবে পারে।
অবেলা। একটা 9 বছরের ছেলে পূর্বজন্মে থাকে যদি সাধু সংস্কার, দেখিতে শুনিতে হয় তার বৈষ্ণব আচার। সে কিন্তু 9 বছরেই দীক্ষা নিয়ে গুরু ধরে নামের মালা নিয়েছে, গলে তুলসী কাঠের মালা। ঠিক মতো আলাপ কর, ওকে ফলো করো সবাই। ভালে তিলক, ঘর থেকে বেরিয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কানতে কানতে পথের ধুলায় গড়াতে গড়াতে যাচ্ছে। আহা, এমন সময় এক রাজা তার রানীকে নিয়ে স্বর্ণ রথে চড়ে সান্ধ্য বায়ু সেবন করতে ওই রাস্তা দিয়েই চলছে। ওই ছেলেটাকে ওই বয়সে চোখের জলে ভেসে ভেসে কৃষ্ণ বলতে দেখে আর ধুলাই গড়াতে দেখে রানীমা বলছে, দাঁড়াও, রথখানা দাঁড় করাও। এ খোকা, এত সকাল সকাল তোর অকাল কেন? এই বয়সে তুই কি করছিস? তুই খেলাধুলা করবি, লেখাপড়া শিখবি, অনেক বড় হবি। বাহ, ধীর স্থির। তুই এইভাবে কেন পথে বেরিয়ে এসেছিস রে? ওই ছেলেটা দুই চোখের জল ছেড়ে দিয়ে বলছে, রানীমা, আমি যেখানে যাবার উদ্দেশ্যে বেরিয়েছি অনেক দূরের পথ তো, বহু দূর, আরো আছে না দেশ, সেদিকে। তাই সকাল সকাল বেরিয়েছি কেন? বিকেল হয়ে গেলে, সন্ধ্যা হয়ে গেলে আমি আর চলতে পারবো না, তাই সকাল সকাল পাড়ি দাঁড়িয়েছি। হরি হরি বল।
joybhaba. তাই আমার অশ্বিনী কর্তার গানে আছে, মন রে এই সকালে ধরো পারে সাধু মহাজন সঙ্গ। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার 14 বছর বয়সের ছবিটা একবার দেখবেন, যেন শ্রী চৈতন্য মহাপ্রভু বসে আছে। 14 বছর বয়স। মাঝে মাঝে খুব কষ্ট হয়, আবার ভবার কথা মনে করে স্থির হয়ে যায়। এ কি মানুষ, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব শুনেছি, ঈশ্বর যত জীব সৃষ্টি করেছে সেই মানুষ কেন এত হিংস্র হয়, সেই মানুষ কেন এত বোকা হয়, সেই মানুষ কেন একে অপরকে খুন করে, সেই মানুষ কেন আগ্রাসী হয়ে বিশ্বযুদ্ধের দিকে, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে জগৎকে? এ কি হে ঈশ্বর, তুমি না সব সৃষ্টি করেছ। ঈশ্বরের সৃষ্টির সর্বশ্রেষ্ঠ প্রাণী মানুষ। আমার মনে হয় তার সৃষ্টি যত ক্ষতি এই মানুষ জাতি করেছে, কোন জানোয়ারও তত ক্ষতি করেনি কখনো। কত রাত না ঘুমায় আমার কেটে যায়। কটা দিনের জগৎ মানুষ কি পারে না একটু ভালোবাসা নিয়ে সবাইকে সবাই ভালোবেসে এই কটা দিন কাটিয়ে যেতে?